আপনার র যে হরফটা, যেটা আমাদের বডিতে কাজ করে, যে সেন্সগুলো, যেটা রুউসুকুম, যেটা আমাদের মাথা, হুম, এখানে সব কিছু আপনার নড়ছে। আরশ, হুম, র, হুম, আপনার প্রত্যেকটা জিনিসই কি আপনার রানিং। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, যে আর আইতাল্লাজি, যে তুমি কি শোনো নাই, তুমি কি দেখো নাই, তুমি কি চিন্তা ভাবনা করো নাই, র। তাহলে যে সব কিছুর ভিতরে যেগুলো আপনার রানিং, যেগুলো মুভিং কন্টিনিউয়াসলি যার যার জায়গা থেকে, এটাই হচ্ছে শক্ত দলিল, এভিডেন্স। দাল, র এবং দাল, যেটা হচ্ছে রদ, রড, রডের মতো, হুম, শক্ত মজবুত। নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য। এখন র দাল নুন, র যেটা হচ্ছে রান করে, মুভ করে, দাল এবং নুন যেটা হচ্ছে দিন, হ্যাঁ, দান দিন দুন। তাহলে র আসলে রদন, আর যদি এটা জা হয়ে যায় তাহলে হয় জেদন, জেদনি। হ্যাঁ, তাহলে এই শব্দ দুটো আমরা দেখবো আর কি। তো যেটা আমরা দিন নিয়ে কথা বলছিলাম, হ্যাঁ, যেটা হচ্ছে দাল ইয়া নুন দিন, দাল ওয়াও নুন, দাল আলিফ নুন, অথবা আগে পরে আপনি ভাওয়েল যেখানেই দেন, কনসোনেন্টাল কানেকশনটা হলো আমাদের মেইন বিষয়, যেটা হচ্ছে দাল এবং নুন, দাল নুন, আর এগুলো হচ্ছে ভাওয়েল ইয়া, হ্যাঁ, ওয়াও আলিফ। তো ওইটার ইম্প্যাক্ট আছে, বাট মেইন যে আপনার খিচুড়ি বা বিরিয়ানির মতো, হ্যাঁ, তেহারি নাকি কাচ্চি কোনটা, হ্যাঁ, তাহলে ওইটার ভিতরে চাল ডালটা কিন্তু কমন। এখন চালের সাথে আপনার গোস্ত থাকবে, ইয়ে থাকবে, পোলাও থাকবে, তাহলে ওইটার কারণে নামটা একটু চেঞ্জ হবে, বাট গোস্ত দিয়ে যেটা তৈরি সেটা তো গোস্ত। তাহলে মেইন উপাদানটা কি, এটা হচ্ছে বিষয়। এখন আপনি গোলাপ জল দিলেন কি দিলেন না, ওইটা তো কন্টেক্সট থেকে নিতে হবে। এটা হচ্ছে দাল এবং নুন, যেটা দিন, দিন, হ্যাঁ, দোন, দুনিয়া, আর এটা হচ্ছে দান, হুম, এটাই হচ্ছে দিন। তাহলে এই দিন আসলে কনসোনেন্টাল কানেকশন হলো দাল এবং নুন, আপনি ভাওয়েল যাই দেন, হ্যাঁ, তাহলে যখন র আসে তখন হয় র দাল নুন। তাহলে র যেটা হচ্ছে আপনার মুভমেন্ট, হ্যাঁ, আমাদের যে চলাফেরা, চিন্তা ভাবনা, কাজকর্ম, কি শুনি কি দেখি, সব কিছু র। আর এটাই হচ্ছে দিন, যেটা হচ্ছে র দাল নুন। আর এখানে রয়ের উপরে যদি একটা ফোঁটা দিয়ে দিই তাহলে কি হয়ে যায়, জা দাল নুন, যেটা হচ্ছে জিদনি। হুম, যে র দাল নুন এটা কোথায় আছে কোরআনে? যেটা আপনার পাবেন হচ্ছে যে উনচল্লিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত এর সতেরো নম্বর শব্দ, র দাল নুন। তো এর আগে কথা বলেছি, যেটা হচ্ছে আসলে রোধ করার যে বৈশিষ্ট্য। এখন রোধ করতে গিয়ে আপনি পারতেছেন কি পারতেছেন না, আপনার যে গেট সেটা কি শক্ত মজবুত নাকি দুর্বল হয়ে গেছে, তো এটা কনটেক্সট থেকে নিতে হবে। র দাল নুন, যেটা হচ্ছে রদ করার যে বৈশিষ্ট্য, এখন সেটা ভালো হতে পারে খারাপও হতে পারে, এটা কীরকম ব্যবস্থা নিচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করবে। আর এটাই কিন্তু দিন। হ্যাঁ, তাহলে এটা আমি বলেছিলাম যে উনচল্লিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতের যে সতেরো নম্বর যে শব্দ র দাল নুন, আরেকটা হচ্ছে যে জা দাল নুন, হুম, যেটা হচ্ছে জিদনি। তাহলে যে ধরেন যে এটা র দাল নুন, তো এখন এটা আমি জা দাল নুন দিলাম, হ্যাঁ, একটা ফোঁটা দিলেই জা দাল নুন, যেটা হচ্ছে র যেটা আপনার রান করে, আর জা যেটা হচ্ছে কি, র মানে কি, র মানে হচ্ছে এরকম রাউন্ড, হ্যাঁ, যেটা বলছিলাম যে যেটা সার্কুলার ওয়েতে ঘুরতে থাকে র, হুম, একটা রাবারের মতো, হুম, এর আগে দেখিয়েছিলাম ভিডিওতে র, হ্যাঁ, যেমন এটা এরকম র, হুম, রাউন্ড। তাহলে এটা কিন্তু আসলে চারটা রয়ের সমন্বয়, হ্যাঁ, যে একটা সার্কেল যে থ্রি সিক্সটি ডিগ্রি যেটা আর কি। তাহলে যেটা হচ্ছে যে আপনার যে কোনো একটা বাউন্ডারির ভিতরে যখন থাকে কোনো একটা সার্কুলার ওয়েতে, হ্যাঁ, যে রাবারের মতো, এই যে এখানে রাবার দেওয়া আছে, এই যে এটা হলো র, হুম, যেটা রান করে। এখন উপরে নিচে সার্কুলার ওয়েতে, এই তো র, হুম, ডানে বামে আপনি যেইভাবেই নেন, এটা হলো র যেটা রান করে। আর ঝা যেটা হচ্ছে কি আপনার রান করে, র এবং ঝা দুইটা কিন্তু একই রকম দেখতে, হুম, দেখেন শেপটা, যে এখানে আরেকটা র বসাই, তাহলে শেপটা একই রকম না, একটা হলো ফোঁটা আর একটা ফোঁটা নাই। একটা বেলুনের কথা চিন্তা করেন, বেলুন আমি যদি ফুলাইতে চাইলে ফোঁটা দিয়ে ফুলাইতে হবে, আবার যদি সীমা অতিক্রম করে তাহলে টাস করে ফেটে যাবে। তাহলে এক-, একটা লিমিটেশন যেটা, হ্যাঁ, এই রাবারটাকে যদি আমি এইভাবে টানতে থাকি এটা লম্বা হতে থাকবে, কিন্তু বেশি জোরে যখন এটা সীমা যখন অতিক্রম করবে তখন এটা টাস করে ছিঁড়ে যাবে। এই যে আপনার এখন এই যে লিমিট, হ্যাঁ, এই লিমিটটাকে আপনি ক্রস করা, হ্যাঁ, রান করতে করতে একটা লিমিটকে ক্রস করা, তো লিমিটে যখন আপনি ক্রস করবেন, তো যেটা বলা যে আপনার সীমাহীন, হ্যাঁ, সীমানা অতিক্রম করা এক কথায় যেটা। এখন সেই সীমানা অতিক্রম করা কি, সে ধরে যে আমি এখানে থেকে কথা বলতেছি, আমার এখানে একটু দূরে কেউ কথা শুনতেছে, কিন্তু এই যদি কেউ উপরে চলে যায় দোতলায় অথবা বাইরে যদি চলে যায় গেটের বাইরে, তাহলে কি হবে, বা আরেক রুমে চলে যায়, তখন ওই কথাটা সে আর শুনতে পাবে না। তাহলে এই যে কথা বলার যে সীমা, আবার মাইক দিয়ে যদি বলা হয় তখন আরো দূর দূরান্তের লোকজন শুনবে, রাইট? তাহলে এই যে সীমা, দেখার যে সীমা, যে আমি এখান থেকে এইটুকু দেখতেছি কিন্তু ওয়ালের ওই পাশে কিন্তু আমি আর দেখতেছি না, এটা হলো একটা সীমা। তারপর চিন্তা ভাবনা একটা লিমিটেশন, যে সীমা, এই সীমাটা অতিক্রম করা, এটা পজিটিভ অর্থেও হতে পারে, নেগেটিভ অর্থেও হতে পারে। যেমন আল্লাহর যেই সীমারেখা, আল্লাহর যেই সীমা, হ্যাঁ, যেটা আল্লাহ বলে দিয়েছেন যে তোমরা কি এটা দেখো না, এটা কি বোঝো না, এটা কি চিন্তা ভাবনা করো না, তাহলে এই সীমারেখা তো দেখা যাচ্ছে যে কোনো একটা লিমিটেশনের কারণে আমি একটা বক্সে বন্দী হয়ে গেছি। হুম? কোনো স্কলারের কাছে, কোনো শায়েকের কাছে আমি বন্দী হয়ে গেছি, তার কাছে আবদ্ধ হয়ে গেছি। তখন সে যা বলে তাই, তখন কিন্তু সে আমাকে বাউন্ডারি দিয়ে দিল, চারদিকে একটা রুমের মধ্যে আটকায় ফেললো সে। সে কোনো একটা দলের ভিতরে, হয় শিয়াতে অথবা সুন্নি অথবা সালাফি, হুম, অথবা যে কোনো একটা জায়গায় সে আমাকে আটকায় ফেললো। তো যখন আমাকে সে আটকায় ফেললো তখন কিন্তু আমি একটা লিমিটেশনে চলে আসলাম। কিন্তু এই সীমাটা অতিক্রম করে আমি যদি যে রবের যেই সীমা সেটার ভিতরে যদি ঢুকে যেতে পারি, আমি যদি উপর থেকে দেখতে পারি থ্রি সিক্সটি ডিগ্রি ভিউতে, তখন কিন্তু কোনো লিমিটেশন আমাকে ক্রস করতে পারবে না। তো এর জন্যই কিন্তু আমরা যে দোয়াটা পড়ি সেটা হচ্ছে যে আপনার বিশ নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াতের যে ষোলো নম্বর শব্দ, যেটা হচ্ছে যে, যে তোমরা কোরআন নিয়ে তাড়াহুড়ো করো না, তোমরা বলো রব্বি জিদনি ইলমা। তো এই যে জিদ, যেটা হচ্ছে র, যেটা বাউন্ডারি, এই বাউন্ডারিটা ক্রস করে আমি যেন মানে আমি যেন কোনো ইয়ের ভিতরে না থাকি, আমাকে এমন জ্ঞান দাও যেটা হচ্ছে যে আনলিমিটেড। বলে যে তার মাথায় এত বুদ্ধি, হুম, তাহলে এটা কি আসলে মানে সবাই যা চিন্তা করে সে আউট অফ the box চিন্তা করে, এটা হচ্ছে যা, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে জিদনি। আর এটাই আপনি দেখেন যে এই যে জিদনি যে শব্দটা, র দাল নুন যেটা রদ না, আর এটা হলো জা দাল নুন যেটা হচ্ছে জিদনি। আর এইখানে কিন্তু দাল এবং নুন, আপনি যখন রব্বি জিদনি বলতেছেন তখন কিন্তু দাল এবং নুন, এই দিনটা কোত্থেকে আসবে? কোরআন থেকে। কোরআন নিয়ে তাড়াহুড়া করা যাবে না। তো কোরআনের যে বাউন্ডারি, হ্যাঁ, তো সেইটা যে বোঝার যে আন্ডারস্ট্যান্ডিং, সেটা বোঝাইতে গিয়ে আপনাকে নিয়ে গেল অন্যান্য গ্রন্থের ভিতরে না, এইটার ভিতরে আপনাকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউতে দেখতে হবে, যেটা হচ্ছে অসীম জ্ঞান এইটার ভিতরে। হ্যাঁ, তো এটা হচ্ছে জা দাল নুন, যেটা হচ্ছে জিদনি। এখন এই যে জা দাল যেটা হচ্ছে জিদ, আর নুন যেটা হচ্ছে বৈশিষ্ট্য। হুম, আর এখানে যে জা দাল নুন, এখানে কিন্তু আসলে দেখেন যে উপরেরটা কিন্তু দিন, হ্যাঁ, দি দাল ইয়া নুন, এই যে দিন, এই দিনের যে দাল এই নুন, ইয়া ওয়াও আলিফ, এগুলো কোনো সমস্যা নেই। হ্যাঁ, দাল এবং নুন যেটা হচ্ছে দান দিন দুন, দানা দিন আদুন, আপনি যেভাবে বলেন। আর র যখন হয় তখন হয় রদন, যে শব্দটা বললাম এর আগে আবার বলছি, র দাল নুন যেটা হচ্ছে উনচল্লিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতের যে সতেরো নম্বর শব্দ। এবার যখন যা আসে তখন হয় জিদনি। তাহলে এটা কোথায় আছে? জিদনি, বিশ নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াতের ষোলো নম্বর শব্দ। এখন এটাকেই যদি আবার এদিক থেকে যদি আমি নিয়ে আসি, সে ধরেন যে আমি এখান থেকে একটা নুন নিয়ে আসলাম, নুন এনে কোথায় বসাই দিব? যে শুরুতে বসাই দিব। হ্যাঁ, যেটা হচ্ছে যে নুন, নুনের ফোঁটা কই আবার, হ্যাঁ, যেটা হচ্ছে নুন, জা এবং দাল। হ্যাঁ, দেখেন জা যেটা হচ্ছে যে আপনার সীমা, হুম, দাল এবং নুন, হুম, সীমা অতিক্রম করা। তো এখন পজিটিভ না নেগেটিভ এটা কোরআন থেকে, তো বিশের একশো চোদ্দোতে দেখবেন যে কোরআনের ব্যাপারে রবের কাছে যে ইলম, তো সেটা তো আসলে অসীম জ্ঞান, ওটা আপনি যখন পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তাহলে এটা হচ্ছে যা, আর এটা হচ্ছে দিন। আর এটাই কিন্তু যে সেম কানেকশন, নুন নুন, হ্যাঁ, যা যা, দাল দাল, যেটা হচ্ছে নাজিদ। এটার অর্থ যে বাড়িয়ে দেওয়ার যে ব্যাপার, এটাও কোরআনে আসছে অনেকবার, যেটা বিয়াল্লিশ নম্বর সূরার বিশ নম্বর আয়াতের যে ছয় নম্বর শব্দ, এটাও বৃদ্ধি করা, এটাও বৃদ্ধি করা। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার জিদ কি নতুন, হুম, যে বাড়িয়ে দিবে, নতুন নতুন, প্রতিনিয়ত নতুন নতুন জিনিস আসবে। তো সব কিছু কিন্তু আমরা নতুন নতুন পছন্দ করি, কিন্তু এই কোরআনের ব্যাপারে আসলে তখন হলো যে, যে আপনার চোদ্দশো বছর আগে <clears throat> যে যারা মানুষের কিতাবকে লিখছে তো সেইগুলো। আর ওকে, অ্যান্ড এটা হচ্ছে নুন, জা এবং দাল, যেটা হচ্ছে নাজিদ। হ্যাঁ, যে নুন এবং জাল, হ্যাঁ, যেটা দিয়ে আপনার নাচ দিয়ে অনেক শব্দ পাবেন, যেটা হচ্ছে ওয়ান নাজিয়াতি গরকা, এরকম নুন এবং জাল। আর এটাই কিন্তু জাল, জা এবং নুন, যেটা হচ্ছে জিনা। তো জান জিন জুন, যেটা আপনার সৌন্দর্য হিসাবে আসছে, আর দাল যেটা হচ্ছে দালিলিক যে বৈশিষ্ট্য। তো যেখানে আল্লাহ যে সৌন্দর্যকে অ্যালাউ করছে সেটা ভালো, আর যেটা ডিক্লাইন করতে বলছে তো সেটা মন্দ। তো এই হচ্ছে আপনার যে বিষয়টা, যে ঝায়ের সাথে যে দিনের যে সম্পর্ক, হ্যাঁ, এটা হচ্ছে জিদনি, এটা হচ্ছে আপনার বিশের একশো চোদ্দোতে, যেটা হচ্ছে যে আপনার কোরআন থেকে আপনার দিনের যে শিক্ষা সেটা নিতে হবে, কোরআনের বাইরে না। জি, আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।